ক্রিকেট ইতিহাসে সবচেয়ে লম্বা ছক্কা হাঁকানো খেলোয়াড়দের তালিকায় 10 নম্বরে মহেন্দ্র সিং ধোনি। 2009 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে ধোনি হাঁকিয়েছিলেন 118 মিটারের লম্বা ছক্কা। এই তালিকার 9 নম্বরে শহীদ আফ্রিদি। 2005 সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে আফ্রিদি হাঁকিয়েছিলেন 118 মিটারের লম্বা ছক্কা। এই তালিকার 8 নম্বরে যুবরাজ সিং। 2007 সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে যুবরাজ সিং হাঁকিয়েছিলেন 119 মিটারের লম্বা ছক্কা। এই তালিকার 7 নম্বরে মার্ক ওয়াহ। 1999 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে মার্ক ওয়াহ হাঁকিয়েছিলেন 120 মিটারের লম্বা ছক্কা। এই তালিকার 6 নম্বরে লিয়াম লিভিংস্টোন। 2021 সালে পাকিস্তানের বিপক্ষে লিভিংস্টোন হাঁকিয়েছিলেন 122 মিটারের লম্বা ছক্কা। এই তালিকার 5 নম্বরে কোরি অ্যান্ডারসন। 2014 সালে ভারতের বিপক্ষে অ্যান্ডারসন হাঁকিয়েছিলেন 122 মিটারের লম্বা ছক্কা। এই তালিকার 4 নম্বরে মার্টিন গাপটিল। 2012 সালে সাউথ আফ্রিকার বিপক্ষে মার্টিন গাপটিল হাঁকিয়েছিলেন 127 মিটারের লম্বা ছক্কা। এই তালিকার 3 নম্বরে টিম ডেভিড। 2025 সালে ভারতের বিপক্ষে টিম ডেভিড হাঁকিয়েছেন 129 মিটারের লম্বা ছক্কা। এই তালিকার 2 নম্বরে ব্রেটলি। একজন ফাস্ট বোলার হয়েও 2005 সালে ইংল্যান্ডের বিপক্ষে ব্রেটলি হাঁকিয়েছিলেন 130 মিটারের লম্বা ছক্কা। এই তালিকায় শীর্ষে 1 নম্বরে বুমবুম আফ্রিদি। 2013 সালে সাউথ আফ্রিকার বিপক্ষে আফ্রিদি হাঁকিয়েছিলেন 153 মিটারের লম্বা ছক্কা। এটি এখন পর্যন্ত ক্রিকেট ইতিহাসে সবচেয়ে লম্বা ছক্কা। এই তালিকায় কোন ছক্কাটা আপনার কাছে অবিশ্বাস্য মনে হয়েছে জানাতে পারেন কমেন্টে।